গত 23শে আগস্ট আমরা পেরিয়ে এলাম বাংলার এক বিখ্যাত ডাক্তারবাবুর জন্মদিন। ইনি এমনই একজন মানুষ যিনি স্কটল্যান্ড থেকে ডাক্তারি পাশ করে কলকাতায় এসে গরিব মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেন। 19 শতকের শেষ দিকে যখন কলকাতায় প্লেগের মহামারী দেখা দেয়, তখন শোনা যায় তিনি একটি সাইকেল নিয়ে উত্তর কলকাতায় বাড়ি বাড়ি ঘুরে রোগীদের চিকিৎসা করতেন। এইসব গরিব রোগীদের থেকে তিনি ফিস তো নিতেনই না, উপরন্তু নিজের খরচায় তাদের ওষুধ ও পথ্যের ব্যবস্থাও করে দিতেন। এছাড়াও তাকে প্রায়শই দেখা যেত কোনো অনুষ্ঠান বাড়ির সামনে দাঁড়িয়ে আর্থিক সাহায্য চাইছেন এদেশে মানুষের জন্য একটি হাসপাতাল তৈরি করবার উদ্দেশ্যে। অবশেষে 1916 সালে তার কেনা জমিতেই তৈরি হয় belgachiamedicalcollege, যাকে আমরা এখন চিনি rgkarmedicalcollege নামে। আর এই মহান মানুষটি হলেন ডাক্তার radhagobindakar, যার নামে হাসপাতালটির নাম হয়েছে rgkar।